সোনাবাড়িঘাট এলাকায় আনন্দমেলা নামে চলছে জুয়ার আসর, অভিযোগ স্থানীয় সচেতন মহলে। Sonai সমষ্টি সোনাবাড়িঘাট এলাকায় মনোরঞ্জনের নামে আনন্দমেলার আয়োজন করে চলেছে জুয়ার আসর। Mela কর্তৃপক্ষ বাঁকা পথে অর্থ উপার্জনের গুরুতর অভিযোগ স্থানীয় সচেতন মহলের। জানা গেছে, সপ্তাহ দিন ধরে সোনাবাড়িঘাট এলাকায় আনন্দমেলা নাম করে মেলার আসর বসে অন্যান্য বিনোদনের সঙ্গে তাল মিলিয়ে প্রকাশ্যে মেলার ভেতরে চলছে জুয়া। এছাড়া হিন্দি চলচ্চিত্রে গানের সঙ্গে তাল মিলিয়ে চলছে অর্ধনগ্ন নৃত্য, যা উঠতি বয়সী ছেলে মেয়েদের অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। এছাড়া মেলার আয়োজন নিয়ে এলাকায় সচেতন মহলে চাপা ক্ষোভ থাকলেও এ বিষয়ে মুখ খুলতে সাহস পাচ্ছেন না। আশ্চর্যের বিষয় হলো, উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক পরীক্ষা আর মাত্র কয়েকদিন বাকি। মেলার মাইকের উচ্চ ধ্বনিতে ছাত্রছাত্রীদের বিরাট অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এদিকে প্রকাশ্য মেলায় রমরমা জোয়ার আসর চলতে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে সচেতন মহলে। এলাকাবাসীরা আরও অভিযোগ, এতদ অঞ্চলে বেশিরভাগ দরিদ্র সীমার নিচে বসবাসকারী, তাদেরকে জুয়া খেলায় মগ্ন করে টাকা লুটিয়ে নিচ্ছে Mela কর্তৃপক্ষ। পাশাপাশি এলাকার ছাত্র যুব সমাজ বিপদগামী হওয়ায় সম্ভাবনা দেখা দিয়েছে। তারা Cachar এর জেলা প্রশাসনের কাছে জুয়া খেলা নিষিদ্ধ করার পাশাপাশি পরীক্ষার মরশুমে এসব মেলার অনুমতি না দেওয়ায় জোরালো দাবি জানিয়েছে।